আসসালামু আলাইকুম। বাংলার ভেনিস খ্যাত বরিশালের সুন্দরতম একটি গ্রাম থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ সিয়াম আহমেদ। আজকে আমি যাচ্ছি খেজুরের রস সংরক্ষণ করার জন্য। আমি, মামা এবং আমার খালাতো ভাই আমরা এখন যাচ্ছি একটি বাগানের মধ্যে দিয়ে। সারিবদ্ধভাবে গাছ ছিল, তার মাঝখান দিয়ে ছোট্ট একটা রাস্তা ছিল। এর মধ্যে দিয়ে কলসাথে হেঁটে হেঁটে যাচ্ছি রস সংরক্ষণ করার জন্য। হাঁটতে হাঁটতে অনেকটা পথ চলে আসি সেই রস নেওয়ার প্রান্তরে। এসেই দেখতে পাই গাছের মধ্যে ঝুলানো ছিল সুন্দরতম একটি হাঁড়ি। এটা দেখেই তো আমার খুব ভালো লাগছিল। তারপরে আমি একটু সামনে যাই, হাত দিয়ে নাড়া দিয়ে দেখছিলাম যে খেজুরের রস আছে কিনা। দেখলাম সামান্য পরিমাণে রস জমেছে এটাই। আরেকটু সামনে গিয়েই দেখলাম এ যেন এক এলাহি কাণ্ড। কত সুন্দর যে লাগছিল সকাল সকাল ঘুম থেকে উঠে এত সুন্দর দৃশ্য যে দেখতে পাবো তা কখনো কল্পনাই করিনি। সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে যখন যাচ্ছিলাম তখন হলুদের মায়ায় হারিয়ে যাচ্ছিলাম। সামনেই অল্প একটু যাওয়ার পরে দেখতে পাই মাটি থেকে অল্প একটু উঁচুতে আরও একটি হাঁড়ি পাতা। বাহ, কত সুন্দর ছোট্ট একটি গাছে ঝুলছিল হাঁড়ি। ভাবলাম এটা মনে হয় অল্প রসই হয়েছে। হাত দিয়ে দেখলাম যে কত পরিমাণে রস জমেছে গাছে। আর এইদিকে দেখতে পাচ্ছিলাম আমরা যার কাছে রস নিতে আসছি সে আমাদের জন্য গাছ থেকে হাঁড়ি নামাচ্ছে। গতকাল বিকালবেলা এই গাছে হাঁড়ি পাতা হয়। এক ফোঁটা এক ফোঁটা করে রস জমতে জমতে অনেকটা রস জমে গেছে। দেখতে পাচ্ছেন পুরো হাঁড়িটা কানায় কানায় পূর্ণ না হলেও অনেকটা পূর্ণই হয়ে গেছে। হাঁটছিলাম আর অনুভব করছিলাম আল্লাহর সৃষ্টি, কত সুন্দর প্রকৃতি। সকাল সকাল ঘুম থেকে উঠে যে এত সুন্দর দৃশ্য দেখতে পাবো তা কখনো কল্পনাই করিনি। প্রথম গাছ থেকে রস নামানোর পরে এবার উঠছে দ্বিতীয় গাছে। কোনো রকমের কোনো সেফটি ছাড়াই তারা উঠে যাচ্ছে সুন্দরভাবে এই গাছগুলোতে। মানে তারা কতটাই অভিজ্ঞ হলে এই কাজ করতে পারে আপনারাই দেখুন। সম্পূর্ণ খালি পায়ে এবং খালি হাতে উঠে গেল এই উঁচা গাছটিতে। এই যে আমাদের জন্য দুই হাঁড়ি রস নামানো হলো, আরও নামবে। আমি অল্প একটু হেঁটে ছোট হাঁড়িটা যখন নামানো হয় তখন দেখছিলাম এই গাছটা থেকে এখনও পড়ছিল ফোঁটায় ফোঁটায় রস। হাত পেতে একটু রস খাওয়ার চেষ্টা করলাম, দেখছিলাম রসটার স্বাদ কেমন। হাতে নিয়ে টেস্ট করে দেখলাম আসলেই অনেক মিষ্টি। আপনারা যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকে ফলো দিয়ে এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। একটি একটি করে মোট তিনটি গাছ থেকে রস নামানো হলো। আরও একটি গাছে সে উঠল আরও একটি হাঁড়ি নামানোর জন্য। আমরা এই রসগুলো আমাদের কলসিতে ভরে নিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে।
ওই যে আরেক হাঁড়ি নামানোর জন্য উঠল। গাছ থেকে নেমে আমাদের কলসিতে চাকনির সাহায্যে ছেঁকে দিচ্ছিল। আমাদের এই কলসিটা কানায় কানায় পূর্ণ হয়ে যায়। এদিকে আমার সকালবেলা ঘুম থেকে ওঠার সাদামাটা চেহারার একটু ভিডিও করছিলাম, আর হাঁড়ির সামনে গিয়ে একটু হাঁড়ি উঁচা করার চেষ্টা করলাম, দেখলাম অনেক ভারী। তারপরে ছোট্ট যে হাঁড়িটা ছিল সেটাকে একটু উঠালাম। এখন চলে আসছি গাছটার নিচে। গাছটায় এত পরিমাণে রস ছিল যে পড়তেছিল মাটির মধ্যে।
সকালবেলা ঘুম থেকে উঠে খেজুরের রস সংরক্ষণ করার জন্য আসছি। অনেক সকালবেলা উঠছি, ঠান্ডা প্রচুর, তার মধ্যে খেজুরের রস এখন টানতে হচ্ছে। যে হাঁড়ি অনেক ভারী, এই হাঁড়িটা নিয়ে যাচ্ছি। আর আমার ছোট ভাই ওই যে কলসির মধ্যে করে রস নিয়ে আসতেছে। বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি। আসলে বাগানটা অনেক সুন্দর।
আমরা যতটুকু রস ক্রয় করেছিলাম তা আমাদের কলসির চাইতেও বেশি ছিল, তাই কলস ভরে আমরা মাটির হাঁড়িটাও নিয়ে যাচ্ছি।
গ্রামে আসলে এগুলোই অনেক আনন্দ। আর ঢাকা শহরে তো আমরা এসব কিছু দেখি না, স্বপ্নের মতো লাগে।
বাগান দিয়ে হাঁটার সময় লক্ষ্য করছিলাম পুকুরের মধ্যে সুন্দরভাবে সাঁতার কাটছিল কিছু হাঁস, যা কিনা দেখার মতোই ছিল।
হরণ হয়ে গেছি হাঁড়িতে রস নিতে নিতে। আবার সবাই ভাববে না যে ছোট হাঁড়ি, এটা কিন্তু অনেক বড় একটা হাঁড়ি। ওই কলসিটার সাইজ আর এটার সাইজ সেম।
যাই হোক, বাসায় চলে আসি এবং বাসায় চলে এসে ফ্রেশ হয়ে খাচ্ছিলাম খেজুরের রস। আমার আম্মু রান্না করছিল খেজুরের রসের সিন্নি, আর এইদিকে আমার বড় আন্টি কাটছিল ইলিশ মাছ, তার সাথে ছিল চিংড়ি মাছ এবং দেশি মুরগি। চুলায় ছিল সবজি, যা কিনা হবে আজকে আমাদের দুপুরের খাবার। আপনাদের জন্যই আমি এই ভিডিওগুলো অনেক কষ্ট করে তৈরি করি। আপনাদের ভালো লাগা মন্দ লাগা সব কিছুই জানাতে পারেন, আর কী টাইপের ভিডিও দেখতে পছন্দ করেন সেগুলো আমাকে জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।